আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আনাস ফ্যাশনে। আমরা আপনাদের জন্য প্রতিদিনের মতো আবারও নতুন কালেকশন নিয়ে হাজির হলাম। আমাদের আজকে থাকবে সম্পূর্ণ পার্টি ড্রেস। হ্যাঁ, একটা আর্টিকেলে তিনটা কালার পাবেন, সম্পূর্ণ পার্টি ড্রেস। কালারগুলো দেখেন, মানসম্পন্ন কাপড়, কোয়ালিটি কাকে বলে এগুলো দেখার পরে বুঝবেন আপনারা। কোয়ালিটি দেখেন শুধু কাপড়ের। এক কথায় অসাধারণ। হ্যাঁ? তিনটা কালার পাবেন, কালারগুলো দেখেন, একটা, দুইটা, তিনটা। আমরা সর্বপ্রথম এটা দিয়ে স্টার্ট করব। বারবার একটা কথা আমরা বলি, আনান একটা প্রতিষ্ঠান সবসময় আপনাদের জন্য মানসম্পন্ন কাপড়গুলো নিয়ে কাজ করে। দেখেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যেটা ওইটাই। দেখেন তো কাজের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি নাম্বার। এই যে দেখেন, প্যানেল দেখেন, স্লিভসটা দেখেন, স্লিভসের কাজটা দেখেন, এটা স্লিভসের কাজ দেখেন। সিকোয়েন্স আর আপনার সুতার মাধ্যমে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এটা। সালোয়ারটা থাকবে র সিল্কের ভিতরে। এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দেখেন তো মাশাআল্লাহ, দোপাট্টাটা শুধু ডিজাইন দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, কাজের কোয়ালিটি আর ডিজাইনটা দেখেন শুধু। কোয়ালিটি কাকে বলে এটা দেখার পরে বুঝবেন। যারা আমার আপুরা যারা কাপড় পরেন তারা জানেন অথেন্টিক কাপড়গুলো কিরকম হয়। দেখেন পার্টি ড্রেস যারা ক্রয় করেন তারা বুঝবেন এই জিনিসগুলো কি। এগুলো সম্পূর্ণ অফার প্রাইজে পাবেন আপনারা, এগুলো সবগুলো আপনারা অফার প্রাইজে পাবেন। এই একটা কালার, এখন দেখাবো আপনাদেরকে আরেকটা কালার।
দেখেন তো, এটা হবে আপনার কফি কালার যেটা বলে। দেখেন মাশাআল্লাহ, কাজের কোয়ালিটি দেখেন।
কম বাজেটের ভেতরে ভালো জামা।
বাজেটটা থাকবে আপনার হাতের নাগালে, কোয়ালিটি থাকবে অনেক প্রিমিয়াম। হ্যাঁ দেখেন প্যানেলের কাজটা দেখেন, পুরা জামাটার ভিতরে এভাবে কাজ পাবেন, পুরা জামাটাই কাজের ভিতরে পাবেন। স্লিভসটা দেখেন, এটা হবে হাতার স্লিভস। দেখেন তো হাতার স্লিভসটা দেখেন তো। এগুলো যখন মেক করবেন তখন দেখবেন এগুলো কি কাপড়, ওইটাই ক্রয় করবেন। মেক করে পরার পরে আপনাকে যে কোনো লোক জিজ্ঞেস করে এই জামাটা কোথায় থেকে নিয়েছেন, এই কথাটা যেন জিজ্ঞেস করে, ওই রকম প্রোডাক্ট ক্রয় করবেন সবসময়। দেখেন দোপাট্টা দেখেন, লুক দেখেন দোপাট্টার। প্রত্যেকটা কালার এত সুপার, দেখেন তো মাশাআল্লাহ। দেখেন এখন আপনাদেরকে দেখাবো আরেকটা, এটা তো আরো সুপার। দেখেন দেখেন কোয়ালিটি দেখেন কাপড়ের। এটা পিঙ্ক কালার, যেটা আমরা রানী গোলাপি বলি ওইটাই। হ্যাঁ মাশাআল্লাহ, কাজের কোয়ালিটি দেখেন। স্লিভসটা দেখেন, দেখেন তো হাতার স্লিভসটা,
সবগুলো একই ডিজাইন কালার।
তিনটাই কালার একটার থেকে একটা দেখার মতোই। দেখেন সালোয়ার, সালোয়ারের যথেষ্ট কাপড় আছে, এগুলো 4 পিস। হ্যাঁ 2.5 গজ কাপড় সালোয়ারে। এই কাপড়গুলোর কোয়ালিটি দেখেন, র সিল্ক কাকে বলে কোয়ালিটিটা দেখেন। এটা পলিশ ছাড়া, একটা কাপড় পলিশ হয়, এটা পলিশ না, কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো। দেখেন তো দোপাট্টা, দোপাট্টাটা দেখেন, দেখেন তো দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বড় দোপাট্টা, অনেক বড় সাইজের দোপাট্টা এটা।
অনেক বড় সাইজের দুপাট্টা পাবেন এটা। দেখেন, ক্যাটালগটা হবে এটা, দেখেন তো ক্যাটালগটা হবে এটা। Design number 1474, 1474। এগুলোর প্রাইস পড়বে মাত্র 2100 টাকা, 2100 টাকা। অনলাইন অফলাইন দোনোভাবে আপনারা পারচেস করতে পারবেন। যারা অনলাইনে পারচেস করবেন তারা শুধু স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, মোবাইল নাম্বার, সাথে আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে। সর্বপ্রথম আমরা ডেলিভারি চার্জ এই জন্যই নেওয়া হয়, আগে আমাদের থেকে অনেক লোক অর্ডার করে, করার পরে ওখানে যাওয়ার পরে ফোন রিসিভ করে না, তো এই জন্য আমরা শুধু ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশ ফেনী থেকে 120 টাকা, 120 টাকা ডেলিভারি চার্জটা দিবেন, অর্ডার করবেন, সাথে সাথে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। তাছাড়া যারা আমাদের আউটলেটে এখানে আসার পরে খরিদ্দারি করতে চান তাদের জন্য আমাদের ঠিকানাটা হলো আনাস ফ্যাশন ফেনী, ভিতরে বাজার, আলিমার টাওয়ারের পশ্চিম পাশে, আন্দিপুকুরের দ্বিতীয় তলা। আমাদের যোগাযোগের নাম্বার 01840291202। আশা করি সবাই ভালো থাকবেন। আগামী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।